অন্ধকারাচ্ছন্ন একটি ছোট্ট কুড়ে ঘরে ধুলোমাখা ভাঙা খাটে শুয়েছিলেন লক্ষ্মীদেবী। বয়সের ভারে তার শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে কোনো ধরনের শারীরিক পরিশ্রম করা তার পক্ষে আর সম্ভব ছিল না। তার একমাত্র মেয়ে প্রিয়া ছিল পরিবারের একমাত্র ভরসাস্থল। প্রিয়া তার মাকে সান্ত্বনা দিয়ে বলল, মা, দুশ্চিন্তা করো না, আমি আজ বাইরে বের হচ্ছি, কোনো না কোনো জায়গায় একটা চাকরি নিশ্চয়ই পেয়ে যাব। তাদের বিশ্বস্ত কুকুর রাজাও পাশে দাঁড়িয়েছিল। প্রিয়া তার মাথায় হাত বুলিয়ে বলল, তুইও আমার সঙ্গে চল। প্রিয়া গলিতে বেরিয়ে পড়ল। ধনাঢ্য লোকদের বাড়িতে গিয়ে অনুরোধ করতে শুরু করল, দিদি, যদি কোনো কাজ থাকে তাহলে জানান, পাত্র ধোয়া, কাপড় কাচা, মেঝে ঝাড় দেওয়া, যে কোনো ধরনের কাজই করতে পারি। কিন্তু সর্বত্র থেকে শুধু অস্বীকৃতিই মিলল। কেউ দরজা আটকে দিল, কেউ তো কথাই বলল না। সন্ধ্যা ঘনিয়ে আসতে শুরু করলে প্রিয়ার পা একটি পুলিশ চৌকির কাছে এসে থামল। সে চৌকির দিকে চেয়ে মনে মনে চিন্তা করল, এরা তো জনসাধারণের সেবক, সম্ভবত এখানে কোনো পরিচ্ছন্নতা বা খাবারের কাজ পাওয়া যেতে পারে। সে সামনে এগিয়ে গিয়ে বিনম্রভাবে বলল, স্যার, আমার একটা চাকরির খুব দরকার। আমার মা খুব বৃদ্ধা হয়ে গেছেন, ঘরের খরচ মেটানো কঠিন হয়ে উঠেছে। যদি কোনো ভালো চাকরি পাওয়া যায় তাহলে আমি করব। চৌকিতে বসে থাকা তিন চারজন পুলিশ তার কথা শুনে হাসতে শুরু করল। একজন বলল, আরে ভাই, এটাও চাকরি খুঁজতে এসেছে, একই ধরনের কাজ করবে। অন্যজন মজা করে বলল, চাকরি তো অনেক রয়েছে, কিন্তু বুঝে নাও, সেই কাজ সকলের পক্ষে করা যায় না। তৃতীয়জন জোরালো হাসি দিয়ে বলল, চল ভেতরে আয়, তারপর বলছি কি চাকরি আছে। প্রিয়ার মুখে আতঙ্কের ছায়া পড়ল। সে তাড়াতাড়ি বলল, স্যার, দয়া করে ঠাট্টা করবেন না। যদি কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ থাকে তাহলে বলে দিন, আমি ভিক্ষে করতে চাই না, আমি কঠোর পরিশ্রম করব। রাজা জোরে ঘেউ ঘেউ করে উঠল। পুলিশরা হাসতে হাসতে তাকে ধমক দিতে শুরু করল, কুকুরটাকে বাইরে বেঁধে রাখ, না হলে এখানেই গুলি করে ফেলব। ঠিক তখনই অকস্মাৎ চৌকির ভেতর থেকে একটি গুরুতর স্বর শোনা গেল, এসব কি চলছে? সবাই নীরব হয়ে গেল। সামনে বড় অফিসার বিজয় সিং দাঁড়িয়েছিলেন। তার কপালে ভাঁজ পড়ে গিয়েছিল। তিনি ক্রোধে বললেন, তোমরা পুলিশি পোশাক পরে মহিলাদের উত্ত্যক্ত করছ, লজ্জা করে না? চৌকির পরিবেশ এক মুহূর্তে পাল্টে গেল। পুলিশরা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগল, আর প্রিয়া ভয়ে সেখানেই দাঁড়িয়ে রইল। রাজা তখনও ধীরে ধীরে গোঙানো শব্দ করছিল। বিজয় সিংয়ের রাগের ধমকে পুরো চৌকি এক পলকের জন্য নিস্তব্ধ হয়ে গেল। বাকি পুলিশরা লজ্জায় নীরবে বসে পড়ল। তিনি প্রিয়ার দিকে চেয়ে মৃদুস্বরে বললেন, হ্যাঁ মা, তুমি বলো, তোমার কি প্রয়োজন? প্রিয়া আতঙ্কিত স্বরে উত্তর দিল, স্যার, আমি তো শুধু চাকরি খুঁজতে এসেছিলাম। আমার মা বৃদ্ধা, অসুস্থ, ওষুধ কেনার টাকা নেই। যদি কোনো ভালো চাকরি পাওয়া যায় তাহলে আমি করব। বিজয় সিং মাথা নাজিয়ে বললেন, চাকরি পাবে, তুমি দুশ্চিন্তা করো না। হ্যাঁ, তুমি বেতনও পাবে যাতে মায়ের জন্য ওষুধ কিনতে পারো। এখনকার জন্য একটা চাকরি আছে, চৌকির মেঝে পরিষ্কার করে দাও। প্রিয়ার চোখে আশার আলো দেখা গেল। সে বলল, হ্যাঁ স্যার, আমি এখনই করে দিচ্ছি। বিজয় সিং ইঙ্গিত করে বললেন, কিন্তু আগেই কুকুরটাকে বাইরে নিয়ে যাও, চৌকির ভেতরে পশু প্রবেশ করতে পারে না।
প্রিয়া রাজার দিকে চাইল। সে জোরে ল্যাজ নাড়াচ্ছিল, যেন বলতে চাইছে, আমি তোমার সঙ্গে রয়েছি। প্রিয়া ধীরে করে বলল, রাজা, বাইরে যা, আমি এখনই আসছি। রাজা যেতে চাইল না, কিন্তু অবশেষে প্রিয়ার কথায় সে চৌকির গেটের বাইরে বসে পড়ল। প্রিয়া ভেতরে গেল। তাকে পাশের কক্ষে পাঠানো হলো, যেখানে পরিষ্কারের সামগ্রী রাখা ছিল। সে ঝাঁটু নিয়ে প্রত্যেক কোণে পরিষ্কার করতে শুরু করল। কিন্তু কয়েক মিনিট পর হঠাৎ পেছনের কক্ষের দরজা জোরে বন্ধ হয়ে গেল। প্রিয়া চমকে উঠল। ঘুরে চেয়ে দেখল বিজয় সিং ভেতরে প্রবেশ করেছেন। তার মুখে সেই কঠোরতা ছিল না যেটা তিনি কিছুক্ষণ আগে পুলিশদের উপর ক্রোধ প্রকাশ করার সময় দেখিয়েছিলেন। এখন তার চোখে একটা অশুভ অভিপ্রায় স্পষ্টভাবে ফুটে উঠছিল। প্রিয়া ভীতস্বরে বলল, স্যার, আপনি তো বলেছিলেন পরিষ্কারের চাকরি দেবেন। আমি তো আপনাকে একজন ভালো মানুষ ভেবেছিলাম। বিজয় সিং ব্যঙ্গ হেসে বললেন, হ্যাঁ, চাকরি তো এটাই, টাকাও পাবে। ইজ্জত রক্ষা করে তো ক্ষুধা মেটানো যায় না মা। প্রিয়া পেছনে সরতে লাগল। না স্যার, দয়া করে এমন করবেন না। আমি তো শুধু আমার মায়ের জন্য চাকরি খুঁজতে এসেছিলাম। বাইরের দরজার কাছে দাঁড়ানো অন্য পুলিশরা চাপা হাসিতে হাসছিল। কেউ একজন বলল, সাহেবের কামাল, দেখো আজকার ভাগ্য খুলেছে। রাজা গেটের বাইরে জোরে ঘেউ ঘেউ করতে শুরু করল। সে দরজা খোলার চেষ্টা করছিল, কিন্তু অন্য সিপাহীরা হাসতে হাসতে গেট বন্ধ করে দিল। কক্ষের ভেতরে প্রিয়ার কণ্ঠস্বর চাপা পড়ে গেল। তার চোখ থেকে অশ্রু ঝরছিল, কিন্তু শোনার কেউ ছিল না। সে চিৎকার করল, আমাকে ছেড়ে দিন! কিন্তু দেওয়াল তার চিৎকার প্রতিধ্বনিত করে ফিরিয়ে দিল। সময় যেন স্থির হয়ে গিয়েছিল। রাজার ঘেউ ঘেউ আর বাইরের লোকজনের হাসি বাতাসে ঘুরপাক খেতে লাগল।
তারপর হঠাৎ সবকিছু নীরব হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই কুক্ষের দরজা খুলে গেল। প্রিয়া মাটিতে পড়েছিল, তার ওড়না একপাশে, চুল এলোমেলো, মুখে চোখের জলের দাগ এবং শরীর কাঁপছিল। তার শ্বাস দ্রুত হচ্ছিল। বিজয় সিং হাসতে হাসতে অন্য পুলিশদের নির্দেশ দিলেন, ওকে এখান থেকে বাইরে ফেলে দাও, আর হ্যাঁ, মুখ খুললে ফল ভালো হবে না। দুই সিপাহী এগিয়ে গিয়ে প্রিয়াকে ধরে নিয়ে গেল। যেমন করে আবর্জনা বাইরে ফেলা হয়, ঠিক তেমন করেই তাকে চৌকির বাইরে গুলিতে ফেলে দেওয়া হলো। রাজা দৌড়ে তার কাছে এসে জোরে জোরে কান্নার মতো আওয়াজ করতে লাগল। প্রিয়া চোখ বন্ধ করে মাটিতে পড়েছিল। তার সাহস, তার সম্মান সবকিছু পদদলিত হয়েছিল। রাত গভীর হয়ে এসেছিল। কুড়েঘরের দরজায় লণ্ঠনের মৃদু আলো জ্বলছিল। লক্ষ্মীদেবী বারবার দরজার দিকে তাকাচ্ছিলেন। মনে ভয় এবং চোখে অপেক্ষা ছিল। অবশেষে প্রিয়া ফিরে এলো। তার পা টোল ছিল, চোখে কোনো প্রাণ ছিল না। ওড়না ধুলোয় ভরা এবং মুখে চোখের জলের দাগ স্পষ্ট বোঝা যাচ্ছিল। তার সাথে রাজাও ছিল, যে ক্রমাগত ছটফট করছিল, যেন সে সবকিছু বলতে চাইছে। প্রিয়াকে দেখেই লক্ষ্মীদেবী চিৎকার করে কেঁদে উঠলেন, মা, তোনে কি অবস্থা হয়েছে? প্রিয়া মায়ের কোলে লুটিয়ে পড়ল। দুজনেই কাঁদতে লাগল। সারা রাত মা মেয়ে একে অপরের দিকে তাকিয়ে ভেঙে পড়ছিল। লক্ষ্মীদেবীর মুখে কেবল একটা কথাই বারবার আসছিল, যদি রক্ষকই অত্যাচারী হয়, তাহলে আমরা কোথায় যাব?
সকাল হল। লক্ষ্মীদেবী প্রিয়ার মাথায় হাত বুলিয়ে বললেন, চল মা, আমরা বিচার চাইতে যাই। প্রিয়া কেঁপে উঠল, মা, ওখানে যেও না, ওখানে সবাই একরকম। কিন্তু লক্ষ্মীদেবী দৃঢ় ছিলেন, মা, যদি আমরা না বলি তবে এই অত্যাচার কখনো শেষ হবে না। তিনি প্রিয়াকে বাড়িতে রেখে একাই থানার দিকে রওনা হলেন। থানায় পৌঁছে সোজা ডেস্কে গিয়ে বললেন, আমি একটি রিপোর্ট নথিভুক্ত করতে এসেছি, আমার সাথে বিচার করুন। পুলিশরা ব্যঙ্গের হাসি হেসে জিজ্ঞাসা করল, কেমন রিপোর্ট? লক্ষ্মীদেবী কাঁপানো কণ্ঠে বললেন, গতরাতে আপনার থানার ভেতরে আপনার অফিসার বিজয় সিং আমার মেয়ের ওপর অত্যাচার করেছে। এটা শুনেই সব পুলিশরা ক্ষিপ্ত হয়ে উঠল, চুপ করো, বিজয় সাহেব একজন সম্মানিত অফিসার, তোমার মতো মহিলাদের কি অধিকার আছে তার উপর অভিযোগ করার? লক্ষ্মীদেবী বললেন, আমি কেন মিথ্যা বলবো? আমার মেয়ের জীবন নষ্ট হয়ে গেছে। একজন সিপাহী রাগের সাথে বলল, চল এখান থেকে চলে যা, না হলে এমন পরিণতি করব যে তোর নাম নিশানা থাকবে না। তিনি কাঁদতে কাঁদতে বাইরে বের হচ্ছিলেন যে হঠাৎ একটি বড় গাড়ি থানার গেটে এসে থামল। দরজা খুলল এবং একজন প্রতিপত্তিশালী মহিলা বাইরে এলেন। তার পোশাকে ডিএসপি রীতা শর্মার ব্যাজ জল জল করছিল। লক্ষ্মীদেবী থমকে গেলেন। সাহস করে তার কাছে গিয়ে বললেন, মা, আমার অভিযোগটা শুনুন, আমার মেয়ের সম্মান নষ্ট করা হয়েছে। পুলিশরা সঙ্গে সঙ্গে মাঝখানে এসে গেল। ম্যাডাম, এর মাথা ঠিক নেই, এ পাগল, যাতা বলে বেড়ায়। রীতা শর্মা থামলেন। তিনি কঠোর সুরে বললেন, চুপ থাকো, আমি নিজেই শুনব। তারপর তিনি লক্ষ্মীদেবীর কাছে গিয়ে নরমভাবে জিজ্ঞাসা করলেন, মা, আপনার সাথে কি হয়েছে? লক্ষ্মীদেবী কাঁদতে কাঁদতে পুরো ঘটনা শোনালেন। পুলিশরা বারবার বলতে লাগল, সব মিথ্যে, বিজয় সাহেব খুব ভালো মানুষ। রীতা শর্মা গাম্ভীর্যের সাথে বললেন, মা, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? লক্ষ্মীদেবী অশ্রুসিক্ত চোখে বললেন, আমার কাছে কিছু নেই, শুধু আমার মেয়ের ভেঙে পড়া অবস্থা আছে। রীতা শর্মা একটি দীর্ঘশ্বাস ফেললেন এবং বললেন, প্রমাণ ছাড়া আমরা মামলা এগিয়ে নিতে পারি না মা, আপনাকে প্রমাণ দিতে হবে। লক্ষ্মীদেবীর হৃদয়ে ভেঙে গেল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমার এটাই আশা ছিল যে তুমি বিচার দেবে, কিন্তু মনে হচ্ছে এখানেও বিচার পাওয়া যাবে না। তিনি ধীরে ধীরে পা ফেলে ফিরে যেতে লাগলেন। পুলিশরা ম্যাডামের দিকে তাকিয়ে বলতে লাগল, আমরা তো আগেই বলছিলাম এই মহিলা পাগল। রীতা শর্মার মুখে গাম্ভীর্য আরও গভীর হল। তার চোখে সন্দেহের ঝলক দেখা গেল, যেন তার মনে প্রথমবারের মতো কিছু আলোড়ন সৃষ্টি হয়েছে। ডিএসপি রীতা শর্মা থানার গেট থেকে বের হলেন, তখন তার মনে বিভ্রান্তি আরও বেড়ে গিয়েছিল। লক্ষ্মীদেবীর চোখের জল এবং প্রিয়ার ভেঙে পড়া অস্তিত্ব তাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল। তিনি চুপচাপ হাঁটছিলেন। হঠাৎ পেছন থেকে জোরে ঘেউ ঘেউ করার আওয়াজ এলো। রাজা দরজায় দাঁড়িয়েছিল। সে অস্থিরভাবে ঘেউ ঘেউ করছিল, যেন কাউকে ডাকছে। পুলিশরা ভয়ে পেছনে সরে গেল।
ম্যাডাম, এ কুকুরটা পাগল, কামড়ে দেবে। রীতা থামলেন। তার চোখ রাজার দিকে নিবদ্ধ হল এবং কঠোর সুরে বললেন, এ পাগল নয়, এ কিছু বলতে চাইছে। রাজা সামনে দৌড়ল। রীতা এক মুহূর্ত ভাবলেন, তারপর তার পেছন পেছন চললেন। সে দ্রুত গলি দিয়ে পার হয়ে তাদের লক্ষ্মীদেবের কুড়েঘর পর্যন্ত নিয়ে এলো। ভেতরে ঢুকে তিনি দেখলেন প্রিয়া এক কোণে বসে আছে, মাথা নিচু করে, এবং লক্ষ্মীদেবী তার পাশে কাঁদতে কাঁদতে বসে আছেন। রীতা আস্তে করে বললেন, মা, আমি আপনার কথা শুনতে এসেছি, সত্যিটা জানতে চাই। লক্ষ্মীদেবী হাত জোড় করে বললেন, মা, যদি রক্ষকরাই অত্যাচারী হয় তাহলে আমরা কোথায় যাব? বিচার পাইয়ে দাও, না হলে আমরা জীবন্ত মরে যাব। প্রিয়া সাহস করে রীতাকে সবকিছু জানাল। ঘরের নীরবতায় তার কণ্ঠস্বর কাঁপছিল। রাজা কাছে বসে প্রিয়ার দিকে তাকিয়ে রইল, যেন সাক্ষী দিচ্ছে। রীতার চোখ আর্দ্র হয়ে গেল। তিনি এক মুহূর্তের জন্য থামলেন এবং বললেন, না, আর নয়। যদি এসব সত্যি হয় তবে আমাকে কিছু করতে হবে। এবং তোমার এই কুকুর, এ কোনো সাধারণ কুকুর নয়, এ একজন বুদ্ধিমান সঙ্গী। ঠিক সেই মুহূর্তে তার মনে একটি পরিকল্পনা এলো। রীতা তার বেশ পরিবর্তন করলেন। একজন সাধারণ দরিদ্র এবং ক্লান্ত মহিলার বেশ ধারণ করে আবার সেই থানায় পৌঁছলেন। তার জামাকাপড় ছেঁড়া পুরনো, মুখ ধুলোয় ভরা। সিপাহীরা ব্যঙ্গাত্মক দৃষ্টিতে তাকাল। হ্যাঁ ভাই, কি চাই? রীতা ধীর স্বরে বললেন, স্যার, আমার খিদে পেয়েছে, কিছু সাহায্য করুন, কিছু টাকা দিন। বিজয় সিং বাইরে এলেন। তার চোখ তীক্ষ্ণ, অহংকারে ভরা কণ্ঠে বললেন, টাকা? হ্যাঁ দেব, কিন্তু আগে একটা কাজ করতে হবে। রীতা নিষ্পাপ সেজে জিজ্ঞাসা করলেন, কি কাজ স্যার? বিজয় ইশারা করলেন, চল এই ঘরে যা, ভেতরে পরিষ্কার করতে হবে। রীতা ইতস্তত করে ভেতরে চলে গেলেন। ঘরে নীরবতা ছিল। হঠাৎ দরজা বন্ধ হল এবং বিজয় পেছনে চলে এলেন। তার চোখে আতঙ্ক। এখন আমি তোকে বলছি, এখানে যে মেয়েই আসে, সে কয়েদি হোক বা অভিযোগ নিয়ে আসুক, কেউ আমার হাত থেকে বাঁচতে পারে না। এটা আমার খেলা। সবাই আমার সামনে মাথা নত করে, পুরো শহর জানে, কিন্তু কেউ কিছু করতে পারে না। রীতার পা কাঁপছিল। তুমি সবার সাথে এমন করো? বিজয় বিদ্রুপতন্দের হাসি হাসলেন, হিন্দি উর্দু মিশ্রিত উচ্চারণে, হ্যাঁ, এবং আরও কত মেয়ে যে এখনও বাকি আছে। ঠিক সেই মুহূর্তে ঘরের জানলার কাছে একটি হালকা আলোড়ন দেখা গেল। বাইরে রাজা বসেছিল। তার মুখে একটি মোবাইল ছিল, ক্যামেরা চালু। যেভাবে রীতা পরিকল্পনা করেছিলেন, ঠিক সেভাবেই হচ্ছিল। রাজা প্রতিটি মুহূর্ত রেকর্ড করছিল। বিজয় কাছে এলেন, হাত বাড়ালেন। রীতা জোরে ধাক্কা দিলেন। তিনি চিৎকার করলেন, দূরে থাকো আমার থেকে। বিজয় ঝাঁপিয়ে পড়লেন, কিন্তু সেই মুহূর্তে রাজা জোরে ঘেউ ঘেউ করে উঠল।
আওয়াজ এমন ছিল যে পুরো থানায় প্রতিধ্বনিত হল। সিপাহীরা বাইরে দাঁড়িয়ে চমকে উঠল, কিন্তু ভেতরে আসার সাহস পেল না। বিজয় চমকে গেলেন এবং এক মুহূর্তের জন্য থেমে গেলেন। রীতা সুযোগ দেখে দরজা খুললেন এবং দ্রুত বাইরে বেরিয়ে গেলেন। বিজয় পেছনে দৌড়লেন, কিন্তু রাজা সামনে এসে দাঁড়াল। সে দাঁত বের করে পথ আটকে দিল। বাকি সিপাহীরাও ভয়ে পেছনে সরে গেল। রীতা এলোমেলোভাবে দৌড়াতে থাকলেন। গলি দিয়ে পার হয়ে সোজা লক্ষ্মীদেবীর কুঁড়ে ঘরে পৌঁছলেন। কিছুক্ষণ পর রাজাও এলো। তার মুখে সেই মোবাইলটি ছিল। সে এসে সোজা রীতার পায়ের কাছে রেখে দিল। রীতা কাঁপানো হাতে মোবাইল খুললেন, রেকর্ডিং চালু করলেন। প্রতিটি শব্দ, প্রতিটি হাসি, প্রতিটি অত্যাচার সবকিছু পরিষ্কার শোনা যাচ্ছিল। রীতার চোখে প্রথমবারের মতো একটি উজ্জ্বলতা এলো। তিনি ধীরে ধীরে বললেন, এটাই প্রমাণ, এখন বিচার থামবে না। রীতা দুজনের দিকে তাকিয়ে বললেন, মা, প্রিয়া, এখন সিদ্ধান্ত নেওয়ার সময়। কাল আমরা যা করেছিলাম সেটা কেবল শুরু ছিল। এখন আমাদের এর আসল সত্য সবার সামনে আনতে হবে। এবং এবার শুধু ভিডিও নয়, বরং তার স্বীকারোক্তি তার নিজের মুখ থেকে সবার সামনে। লক্ষ্মীদেবীর কাঁপানো ঠোকে একটি প্রার্থনা ছিল, মা ঈশ্বর যেন তোমাকে সফল করেন, না হলে আমাদের এই দুঃখ কখনো শেষ হবে না। রীতা প্রিয়ার হাত ধরলেন। প্রিয়া, সাহস চাই। কাল তোমাকে আবার সেই থানায় যেতে হবে, কিন্তু মনে রেখো, তুমি একা নও। আমি এবং রাজা তোমার সাথে থাকব প্রতিটি মুহূর্তে। রাজা যেন বুঝে গিয়েছিল। সে ঘেউ ঘেউ করল এবং লেজ নাড়ল। পরের দিন দুপুরে প্রিয়া সাহস করে নগরপুর থানায় পৌঁছল। বিজয় সিং তাকে দেখেই চমকে বললেন, তুমি আবার এসে গেছ? প্রিয়া কাঁপানো কণ্ঠে বলল, হ্যাঁ, কাল তুমি আমার সাথে যা করেছ সেটা ভুল ছিল। আমি তোমার বিরুদ্ধে যাব, তোমাকে আইনের কাঠগড়ায় দাঁড় করাব। বিজয় হাসল, বিষাক্ত হাসি নিয়ে। হ্যাঁ হ্যাঁ, আইন, এখানে আইন আমি। যদি তুমি আওয়াজ তোলো তবে এক্ষুনি এই মুহূর্তে তোমাকে শিক্ষা দেব। তিনি তার বাহু ধরে টেনে নিয়ে আবার সেই ঘরে ঘষিয়ে নিয়ে গেলেন। দরজা বন্ধ হল। প্রিয়া কাঁপছিল, কিন্তু সে ভেতরে ভেতরে জানত যে এটা একটি পরিকল্পনা। বিজয় তার চুল টেনে ধরলেন, ওড়না ছিঁড়তে লাগলেন এবং হুমকি দিতে লাগলেন, এখানে যে মেয়েই আসে তার এই হাল হয়, কেউ বাঁচতে পারে না। আমি তোর সাথে করেছি, হ্যাঁ, এবং প্রতিটি মেয়ের সাথে করেছি যে এখানে এসেছে, কয়েদি হোক বা অভিযোগ নিয়ে আসুক, সবাইকে ভেঙে দিই। এবং যতক্ষণ আমি বেঁচে আছি এটাই হতে থাকবে। এটা আমার থানা, আমার রাজত্ব।
এই শব্দগুলোই রীতার দরকার ছিল, কারণ পর্দার আড়ালে ক্যামেরা চালু ছিল। রীতা নিজেই রেকর্ডিং শুরু করেছিলেন। প্রতিটি শব্দ, প্রতিটি অত্যাচার, প্রতিটি স্বীকারোক্তি মোবাইলে বন্দী হচ্ছিল। হঠাৎ দরজা খুলে গেল। রাজা ভেতরে লাফিয়ে পড়ল এবং বিজয়ের ওপর ঝাঁপিয়ে পড়ল। তার বাহুতে দাঁত বসিয়ে দিল। বিজয় চিৎকার করে উঠল, হাত থেকে রক্ত ঝরতে লাগল। এই সুযোগে প্রিয়া দৌড়ে বাইরে চলে গেল। রীতা দ্রুত মোবাইলটি সামলালেন। প্রমাণ এখন তাদের হাতে। পরের দিন শহরের কেন্দ্রীয় মিডিয়া হলে ভিড় ছিল। বড় বড় সাংবাদিক, রিপোর্টার, ক্যামেরা, মাইক সব একত্রিত। লোকেরা অবাক হয়েছিল যে আজ কেমন কি উদ্ঘাটন হতে চলেছে, যার জন্য ডিআইজি রাহুল মেহতা নিজে সবাইকে ডেকেছেন। মঞ্চে রাহুল মেহতা বসেছিলেন, সাথে পোশাকে রীতা শর্মা। সবার চোখ তাদের দিকে ছিল। রাহুল মেহতা মাইকে বললেন, আজ আমরা আপনাদের একটি সত্য দেখাতে চলেছি, এমন একটি সত্য যা আমাদের পুলিশ বিভাগের কপালে কলঙ্ক। নগরপুর থানার ভেতরে যা হয়েছে তা হয়তো আপনাদের হুঁশ উড়িয়ে দেবে।
হলে গভীর নীরবতা ছিল। কিছু সাংবাদিকের চোখও নরম হয়ে গেল। প্রিয়ার কণ্ঠস্বর আরও উচ্চ হল, বিজয় সিং শুধু আমার সাথে নয়, বরং সেই থানায় আসা প্রতিটি মহিলার সাথে এটাই করে এসেছে। কয়েদি মহিলারা হোক বা অভিযোগ নিয়ে আসা, সবাইকে সে তার লালসায় শিকার বানিয়েছে। এই পুলিশ নয়, এই একজন নরপশু, এবং আজ আমি এর বিরুদ্ধে দাঁড়িয়েছি। হলে বসে থাকা সব পুলিশ অফিসার মাথা নিচু করে বসেছিলেন। কারও সাহস ছিল না যে প্রিয়ার চোখে চোখ রাখতে পারে। বিজয় সিংহের মুখ লাল হয়ে গেল। সে রাগের সাথে দাঁড়িয়ে চিৎকার করল, এসব মিথ্যা! এই মেয়েটি গরিব, সে কি জানে? এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, আমার কিছু করতে পারবে না। কিন্তু এতটুকু বলা মাত্রই হঠাৎ রাজা সেই বিশ্বস্ত কুকুরটি মঞ্চে দৌড়ে এলো এবং সোজা বিজয়ের উপর ঝাঁপিয়ে পড়ল। তার বাহুকে দাঁত দিয়ে শক্ত করে ধরল। পুরো হলে শোরগোল পড়ে গেল। ক্যামেরার ফ্ল্যাশ একসাথে চলতে লাগল। সাংবাদিকরা চিৎকার করতে লাগল, এই দৃশ্য রেকর্ড করো! বিজয় মাটিতে পড়ে গেল, হাত পা ছুটতে লাগল, চিৎকার করে বলল, আমাকে বাঁচাও, কি কেউ এই কুকুরটাকে সরাও। হ্যাঁ হ্যাঁ মানছি, সব মানছি, আমি করেছি এসব, আমি মহিলাদের উপর অত্যাচার করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি শাস্তি ভোগ করতে প্রস্তুত, শুধু এই কুকুরটাকে সরাও। তার স্বীকারোক্তির আওয়াজ মাইকে প্রতিধ্বনিত হতে লাগল। পুরো হল শুনছিল, মিডিয়ার ক্যামেরা লাইভ দেখাচ্ছিল। সোশ্যাল মিডিয়ায় এই দৃশ্য আগুনের মতো ছড়িয়ে পড়ল। নিউজ চ্যানেলে কেবল একটি ব্রেকিং নিউজ ছিল, নগরপুর থানের নরপশু ইনস্পেক্টর বিজয় সিংয়ের পর্দা ফাঁস, একজন গরিব মেয়ে এবং তার কুকুর হল নায়ক। পুরো দেশ কেঁপে উঠল। লোকেরা অবাকও ছিল এবং খুশিও যে অবশেষে বিচারের পথ খুলেছে। হলে করতালি আর স্লোগানের প্রতিধ্বনি শোনা গেল, কুকুর জিন্দাবাদ, প্রিয়া বোন তোমার সাহসিকতাকে সালাম, রীতা শর্মা কি যায়। লক্ষ্মীদেবীর চোখে জল নিয়ে মেয়েকে বুকে জড়িয়ে ধরছিলেন। রীতা শর্মা একপাশে দাঁড়িয়ে হাসছিলেন এবং রাজা সবার মাঝে বিজয়ের মতো দাঁড়িয়ে ল্যাজ নাড়াচ্ছিল।
বিজয় সিংহের স্বীকারোক্তির পর পুরো দেশে তোলপাড় শুরু হয়ে গেল। মিডিয়া দিনরাত এই খবর চলতে লাগল। নগরপুর থানার দুর্নীতি ও অত্যাচার সবার সামনে উন্মোচিত হল। কয়েকদিন পর আদালতে মামলা শুরু হল। আদালত কক্ষ ভিড়ের ঠাসা ছিল। বিচারকের সামনে বিজয় সিং এবং তার সহযোগী পুলিশ অফিসাররা হাতে হাত করা পড়া অবস্থায় দাঁড়িয়েছিল। তাদের মুখে ছিল লজ্জা এবং চোখে ছিল জল।
সরকারি আইনজীবী এক এক করে প্রমাণ আদালতে পেশ করলেন। ভিডিও, অডিও, সাক্ষ্য, সবকিছু। সবচেয়ে বড় প্রমাণ ছিল সেই রেকর্ডিং, যেখানে সিং নিজেই তার অপরাধ স্বীকার করেছিলেন। প্রিয়া আদালতের কাঠগড়ায় দাঁড়িয়েছিল। তার কণ্ঠে ভয় ছিল না, বরং আত্মবিশ্বাস ছিল। আমার মতো অনেক মেয়ে এই নরপশুর শিকার হয়েছে, কিন্তু আজ আমি সবার পক্ষ থেকে বিচার চাইছি। বিচারক রায় শোনালেন। ইনস্পেক্টর বিজয় সিং তার পোশাকের ভুল ব্যবহার করেছেন, মহিলাদের সম্মান নষ্ট করেছেন এবং পুলিশের নামে কলঙ্ক লাগিয়েছেন। আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিচ্ছে। তার সহযোগী অফিসাররা, যারা নীরব অংশীদার ছিলেন, তাদেরও কঠোর শাস্তি দেওয়া হবে। রায় শুনেই বিজয় সিং কাঁদতে শুরু করলেন। চিৎকার করে তার সঙ্গীদের বলতে লাগলেন, আমি তোমাদের ফাঁসিয়ে দিয়েছি, আমি সবকিছু নষ্ট করেছি। কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তারা সবাই জেলের অন্ধকার কুঠরিতে চলে গেলেন। নগরপুর থানা এখন বদলে গিয়েছিল। পুরনো দুর্নীতিগ্রস্ত অফিসারদের সরিয়ে দেওয়া হয়েছিল। তাদের জায়গায় সৎ এবং ভালো পুলিশদের নিয়োগ করা হয়েছিল। এখন থানার দরজায় লেখা ছিল, এখানে সবার জন্য বিচার আছে। লোকেরা যখন সেখানে আসত, তখন তারা শান্তিতে তাদের অভিযোগ নথিভুক্ত করত। ভয়ের জায়গায় আত্মবিশ্বাস চলে এসেছিল। সরকার একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করল। মঞ্চে ডিআইজি রাহুল মেহতা, রীতা শর্মা এবং অনেক বড় অফিসার উপস্থিত ছিলেন। প্রিয়া এবং তার মাকে ডাকা হল। ঘোষণা করা হল, এই মেয়েটি প্রিয়া এবং তার কুকুর রাজা আজকের নায়ক। তাদের সাহস এবং বিশ্বস্ততা একজন নরপশুকে উন্মোচন করেছে। সরকার তাদের জন্য বিশেষ সাহায্যের ঘোষণা করছে। প্রিয়াকে চাকরি দেওয়া হবে, যাতে সে তার মায়ের যত্ন নিতে পারে। তাদের কুড়ে ঘরের বাড়ি মেরামত করা হবে এবং নগরপুরের অন্যান্য গরিব পরিবারকেও সরকারি সাহায্য প্রদান করা হবে। পুরো হল করতালি দিয়ে ভরে উঠল। রাজা খুশিতে ল্যাজ নাড়াতে লাগল। শিশুরা তার সাথে খেলতে লাগল। রীতা মাইক হাতে নিয়ে সবাইকে বললেন, মনে রাখবেন, যদি কেউ আপনার সম্মানে হাত দেয়, আপনাকে দমন করার চেষ্টা করে, তবে চুপ থাকবেন না। নীরবতা অত্যাচারীকে শক্তি দেয়। আওয়াজ তুলুন, বিচার নিন, কারণ সম্মানের চেয়ে বড় কিছু নেই। লোকেরা আকাশচুম্বী স্লোগান দিল। গল্প এখানেই শেষ হল না, বরং একটি শিক্ষা রেখে গেল। পুলিশ অফিসাররা জাতির রক্ষক হয়। যদি রক্ষকরাই নেকড়ে হয়ে যায়, তবে মানুষ কোথায় যাবে? তাই সমাজের প্রতিটি ব্যক্তিকে তার দায়িত্ব চিনতে হবে। মন্দকে লুকাও না, তাকে উন্মোচন করো, কারণ সত্যের শক্তি সর্বদা মিথ্যাকে পরাজিত করে। এভাবেই প্রিয়া, তার মা, রীতা এবং রাজা সবাইকে শিখিয়েছিল যে অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানোই আসল সাহস। এবং বিজয় সিংয়ের গল্পের পরিণতি হল এমন একটি পরিণতি যা সবার জন্য উদাহরণ হয়ে রইল।